সে বরবাদের নামে আমাদের সেই ছবির নামে নাম করা এইবার এই বছরের সুপারহিট ছবি বরবাদ।
নাই কোনো খোঁজ খবর, টি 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 টু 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 টরে টরে টক্কর, চক্করে দুনিয়াটা দেখো আছে কোনো চক্কর।
ও মা, ছুটি দিছে সবাইকে নাকি সবাই একসাথে পলায় আসছো?
পালায় আসছি।
কে কে পলায় আসছো? পলায় আসছো কি কি?
সবাই বলে আসছি।
সো ভিউয়ার্স, গাবতলি গরুর হাটের ডিজে ড্যান্সার গরুর আমরা এখন ড্যান্স দেখবো, চলুন।
বন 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 ঘুরছে দুনিয়াটা জব্বর, এই আছে এই নাই, নাই কোনো খোঁজ খবর। টি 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 টু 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 টরে টরে টক্কর, চক্করে দুনিয়াটা দেখো আছে কোনো চক্কর। ঘুরে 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 ঘুরছে, ঘুরে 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 ঘুর ঘুর, ঘুরে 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 ঘুরছে এই এক বিরাট চক্কর।
ও মা! সো ভিউয়ার্স, আমরা কিন্তু ডিজে গরুর ডিজে নাচ দেখেছি, এখন আমরা দেখবো গাবতলি হাটের সেই বরবাদ গরুর কি নাচ ভাই।
দুরুরু।
বরবাদ গরু আসলে শাকিব খানের সুপারহিট ছবি যার নাম বরবাদ। সে বরবাদের নামে আমাদের সেই ছবির নামে নাম করা এইবার এই বছরের সুপারহিট ছবি বরবাদ। বরবাদ ছবি এত পরিমাণ ভিউ হয়েছে, অন্য কোনো ছবি ভিউ পায় নাই। তাই বরবাদের যে ছবি যারা দেখেছেন তারাও অবশ্যই আমাদের সেই গাবতলী গরুহাটের বরবাদকেও দেখবে।
সো আমরা এখানে একটা স্কুল থেকে চলে আসা না পালিয়ে আসা গ্রুপ পেয়ে গিয়েছি, সো ওদের সাথে কথা বলবো। হ্যালো,
কেমন? হাই,
কি অবস্থা তোমাদের? আলহামদুলিল্লাহ। তোমরা কি স্কুল থেকে মানে ভেগে আসছো?
না,
আমরা ছুটি নিয়ে আসছি।
ছুটি নিয়ে আসছো? স্কুল থেকে ছুটি দিছে?
জি,
আচ্ছা, কি বলে আসছো?
আমরা এমনি মানে সবাই মিলে ছুটি নিয়ে আসছি।
কি বলছো ছুটিটা, কি বলছো?
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
বলছি যে আমরা আমাদের মানে বাসায় যাবো বা খেলা আছে এই বলে নিয়ে আসছি।
ও, ছুটি দিছে সবাইকে নাকি সবাই একসাথে পলায় আসছো?
পালায় আসছি।
কে কে পলায় আসছো? পলায় আসছো কি কি?
সবাই বলে আসছি বলতে গেলে।
ওই যে সত্যি কথা বলে দিছে, সবাই পলায় আসছো। আচ্ছা, তোমাদের আমি 10টা কোশ্চেন করব, তোমরা যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে এই 1000 টাকা তোমাদের। তোমরা সবাই রেডি?
রেডি।
আচ্ছা, সো বাসায় রান্না করে কে? মা। তো কোরবানি ঈদের গরুর মাংস বা খাসির মাংস রান্না করার পর যদি লবণ বেশি হয় তাহলে কি করবা? না কি মিশাতে হবে, কি করতে হবে? সঠিক উত্তর, কংগ্রাচুলেশনস। তুমি সামনে আসো। আচ্ছা, কোন মাসের কত তারিখে আরবি মাসের কোরবানি ঈদ পালন করা হয়?
জিলহজ মাসের 14 তারিখ।
জিলহজ মাসের 10 তারিখ।
Congratulations once again. Okay, আচ্ছা, কোরবানি গরু বা ছাগলের ঠিক কত বছর হলে কোরবানি দেওয়ার জন্য আসলে হয় আর কি, মানে কোরবানি দেওয়া যায়
দুই দাঁত হলে বা 2-2.5 বছর, 2-2.5 বছর।
কত বছর হলে? গরুর ক্ষেত্রে কত বছর
গরু 4 বছর,
আর ছাগলের?
ছাগলের 3, এটা এক্সাক্ট
3 বছর।
3 থেকে 2 বছর।
বলতে পারি না।
আচ্ছা, এটা সর্বনিম্ন, তাই তো?
জি জি
আচ্ছা, আমি কাউন্টডাউনে যাব, এটা লাস্ট অ্যান্সার লক করতেছি।
জি।
10, 9, না, আমরা লক করব কোনটা? একটা ফিক্সড বলতে হবে। 4 বছর, 3 বছর, 4 বছর। ওকে, অ্যান্সারটা ভুল, টাকাটা ব্যাক নিয়ে নিতে হবে। Extremely sorry. Okay okay, so বাচ্চারা উত্তরটা দিতে পারলো না, সো তোমরা হাট এনজয় করো। Okay, bye bye.